খোকসা জানিপুর ইউনিয়নে একতারপুর গ্রামে সাইকেল মেকার সবুজ আনুমানিক এক মাস আগে ক্লাস 10-এ পড়ুয়া জুঁই নামে একটি মেয়েকে নিয়ে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হওয়ার পর জুঁইয়ের পরিবার খোকসা থানাতে একটি অভিযোগ করে। তার পরিপ্রেক্ষিতে সবুজ তার মেয়েকে ফেরত দেয় এবং জুঁই তার ফোনে একটি মেসেজ করে, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, তুমি আমাকে নিয়ে যাও। এই কথা শুনে সবুজ তার বাড়িতে গেলে জুঁইয়ের পরিবারের লোকজন তাকে মেরে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। আমরা বিস্তারিত শুনবো সবুজের কাছ থেকে।
একটা মেয়ের সাথে সম্পর্ক হয় আমার। ও আমারে খুব ভালোবাসতো। আমি একদিন দোকানে কাজ করতেছিলাম, হঠাৎ করে ও ফোন দেয়।
কিসের দোকান আপনার?
আমার হলো সাইকেল গ্যারেজ, একতারপুর ঈদগাহ মোড়।
কোন জায়গা? আচ্ছা,
আমার ফোন দিয়ে বলে, আমার দোকানে ওই দিন হালখাতা ছিল, দোকানে হালখাতা ছিল, বললো যে আমার আজকে নিয়ে যেতে হবে অমুক দিন, অমুক দিন আমার নিয়ে যেতে হবে।
একটু জোরে বলুন।
আচ্ছা আচ্ছা।
আমি বলি যে আমার দোকানে তো দেখো হালখাতা, নতুন গাড়ির কাজ করতেছি আমি, এখন আমি তোমার কিভাবে নিয়ে যাব? আমি ধরেন যত দ্রুত পারি 3 দিনের ভিতরে ওই নতুন গাড়িটা ডেলিভারি করি। ওই গাড়িটা আমি ডেলিভারি দিয়ে ওই গাড়িটার 60,000 টাকা আমি এখনও পাইনি। ওই গাড়িটা ওই লোকটা নিয়ে এখনও ওইভাবেই চালা বেড়াচ্ছে।
আজকে এই যে আপনার হাত পা ভাঙা দেখছি, কি কারণে, কারা মারছে, কি জন্য মারলো?
কারা মারধর করে?
এইটা হলো মার্চে হলো আমার ফোনে মেসেজ আসে।
ওই মেয়ে মাস্টার দেয়?
হ্যাঁ, ওই মেয়ে, হ্যাঁ আমার স্ত্রী।
তোমার স্ত্রী নাকি উনি?
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, ওনার তো বয়স বোঝে না, যেহেতু মাত্র নিউটনে ভর্তি হয়েছে, আপনারা কিভাবে বিয়ে করলেন?
জি, আমরা কোর্টে যাই, কোর্টের মাধ্যমে সাহায্য নিই, সাহায্য নিয়ে আমাদের বিয়ে থা হয় ওখানে। বিয়ে থা মানে আমার ফোনে মেসেজ আছে যে আমারে নিয়ে যাও এখান থেকে, আমি আর এই বাড়িতে থাকতে পারতেছি না।
এই বিগত কে বলে এই কথা?
ওই মেয়ে মেসেজে বলে আমারে।
আচ্ছা,
মেয়ের নাম কি?
মেয়ের নাম জুই, মেয়ের বাবার নাম বকুল শেখ, একতারপুর মধ্যপাড়া, পাশাপাশি।
মেয়ের বাবার নাম? বাসা কোথায়? একই জায়গা নাকি আপনাদের? আচ্ছা, তারপরে?
তারপরে আমি ওই রকম যাই, গিয়ে তারপরে মেয়ের কাকা ঘর আটকায় দেয়, আটকায় দিয়ে রাকিব শেখ আটকায় দিয়ে মেয়ের বাবার কাছে ফোন করে, ওর বাবা আসে।
নাম কি?
তারপরে এরকম আমারে ধরেন বাঁধিয়ে নিয়ে মারধর করে প্রচুর।
নির্যাতন করে।
থানাতে কোনো অভিযোগ দিয়েছেন?
না, এ বিষয়ে থানাতে কোনো অভিযোগ দেয়নি।
মারধর করছে কোথায় কোথায়?
আর শরীরে মানে বাম সাইডেই বেশি বলতে গেলে।
হাত কি ভেঙে গেছে?
হ্যাঁ, হাত ভেঙে গেছে।
মারলো কেন আসলে একটু বলেন তো?
মারলো কেন? আমি ওনাদের মেয়েরা আনতে গেছি, বয়স বুঝি নাই, এই কারণে আসলে আমার মার,
কেন আনতে গেছেন? আপনাদের সাথে কি সম্পর্ক?
মানে সে তো আমার স্ত্রী, আমি তারে বিয়ে করছি।
আপনার ঘরে তো আর একটা স্ত্রী আছে, তাহলে কিভাবে ওনার সাথে
জি, মানে তার সাথে আমার ভালোবাসার সম্পর্ক প্রায় এক বছর,
এক বছর।
প্রায় এক বছর তার সাথে আমার ভালোবাসার সম্পর্ক।
আমরা শুনেছি আপনার আর একটা বউ আছে আগে,
হ্যাঁ, আমার আর একটা বউ আছে এবং মেয়ে আছে একটা, একটা মেয়ে আছে, আর হয়তো আর একটা হবে, কিন্তু হ্যাঁ প্রেগনেন্ট, কিন্তু সে সব কিছুই জানে, জানা সত্ত্বেও আমার সাথে চলে আসে।
প্রেগনেন্স
ওনারে নিয়ে গেছিলাম হলো 15 দিন, 15 দিন,
15 দিন। 15 দিন কি বিয়ে করে আপনারা থাকছিলেন?
হ্যাঁ হ্যাঁ, 15 দিন বিয়ে করে থাকছিলাম।
এ করেছিল
এই বিষয়ে হয়তো থানাতে হয়তো জিডি করছিল মেয়ের বাবা যে আমার মেয়ে নিখোঁজ।
তো আপনাকে মারধর করলে আপনি এ বিষয়ে কি আইনি কোনো,
সহায়তা নেবেন না?
সহায়তা চাও বলো।
এখন আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলি যে আমার স্ত্রী যেন আমার কাছে ফিরে আসতে পারে, এটাই আমার কাছে চাওয়া, সবার কাছে চাওয়া।
আমার আমার উপর যেন।
আমার বাড়িতে বউ আছে, মেয়ে আছে একটা। আসলে ভালোবাসা তো কোনো বাধা মানে না। এখন আমার যে দ্বিতীয় স্ত্রী, তাকে নিয়ে তারা বাড়িতে আটকায় রাখছে, সে আসার জন্য চেষ্টা করে, সে আসতে পারতেছে না। এখন আমি চাই যে আমার স্ত্রী আমার কাছে ফিরে আসুক।
এই মারধরের পরে কি আপনার স্ত্রীর সাথে কোনো কথা হয়েছে, যোগাযোগ
না, ওর সাথে আর কোনো আমার যোগাযোগ হয়নি।
নাই না?
না।
তার প্রমাণ তো আছে আপনার কাছে যে বিবাহ করছেন, তার ডকুমেন্টস আছে?
হ্যাঁ, ডকুমেন্টস আছে, আমার বাসায় রয়েছে।
এই
সম্পর্ক এই তো আর 2 মাস গেলে হয়তো 1 বছর হবে, কিন্তু ও ছোট থেকেই আমাকে আসলে ভালোবাসা, আমাকে বলে উঠতে পারেনি। যখন আমি ওই পাশ দিয়ে দোকানের জন্য মাল আনতে যেতাম, ও হঠাৎ করে আমাকে একদিন বলে ফেলালো।
তা মেয়েটা নিয়ে আপনি চলে গেছিলেন আমরা যেটা জানি, তো ওই মেয়ে আবার ফেরত নিয়ে আসলেন কেন?
ওই মেয়েটা নিয়ে আসলে চলে যায়, এদিক থানা থেকে চাপ দিচ্ছিল, এই কারণে আসলে মেয়েটা এনে চেয়ারম্যানের হাতে হ্যান্ড ওভার করে, আমজাদ চেয়ারম্যান।
কোন চেয়ারম্যান? আচ্ছা,
হ্যান্ড ওভার করার পরে থানার মাধ্যমে মেয়েটা তার বাড়ি পৌঁছায় দেয়।
আপনি তো ভালো কথাই দিয়েছেন, তো মারধর করলো কে?
তারপরে মেয়ে আমারে মেসেজ করে যে আমারে তুমি এখান থেকে যেভাবেই পারো নিয়ে যাও।
ও,
আমি আবার আনতে গেছিলাম, আনতে যাওয়ার পরে এই ঘটনা ঘটে, আমারে খুব মারধর,
এটা কি ঘরের ভিতরে আটকায় মারধর করেছে?
ঘরের ভিতর আটকায় মারধর করে। পরে আমি সহ্য না করতে পারে টিনের ভেড়া ফাল দিয়ে বের হই, বের হয়ে পাটের খাতের দিকে পলাতে যাই, ওখান থেকে ধরে আইনে টানতে টানতে ধরে আইনে আবার বাড়িতে খুঁটোর সাথে বেঁধে মার।
হসপিটালে নিয়ে আসলো কে?
হসপিটালে নিয়ে এসে মেয়ের বাবা চাচা এরা প্রাইমারি।
ও, ওরাই মানে ওরাই নিয়ে আসছে।
এ বিষয়ে আপনি কোনো আইনি সহায়তা চান কিনা এইভাবে মারধর করলে?
এ বিষয়ে চাই যে আমার দ্বিতীয় স্ত্রী যেন আমি আমার কাছে ফিরে পাই, আইনের কাছে এটাই আমার চাওয়া।
ঠিক আছে।